পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক পলকে কাইরা নিল মনটা যে আমার। হাই গাইস, বন্ধুরা তোমরা কেমন আছো? সকলে তাড়াতাড়ি লাইভে জয়েন হও। এক পলকে কাইরা নিল মন যে আমার, পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক পলকে কাইরা নিল মনটা যে আমার। এই ভিডিওটা ছাড়া হয়েছে ভাই, সবাই বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আপনাদের ভালোবাসা চাই, ভালোবাসা না থাকলে আগাইতে পারবো না। বেশি বেশি ভালোবাসা চাই। ছোট চ্যানেলটিকে ভাইয়া ভালোবাসা দিয়ে জাগাই দেন ভাইয়া, আপনাদের ভালোবাসা চাই। যে যেখান দিয়ে দেখতে আছেন ভাইয়া, প্রচুর গরম ভাইয়া, আজকে যে পরিমাণ গরম পড়ছে। আমার পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক পলকে কাইরা নিল মনটা যে আমার।
দেখেন, আমরা এখনো আছি বাংলাদেশে বেঁচে।
গ্যাস বাড়িস ওদিক দিয়ে, ওদিক দিয়ে বাড়িস। পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক পলকে কাইরা নিল মনটা যে আমার। ও মনে রে কোনে করলো যা হায় রে, আমি কি করে বাসবো রে ভালো এই অন্তরে। ভাইয়া যারা ভিডিওটা দেখতে আছেন বেশি বেশি করে শেয়ার করুন, ছোট চ্যানেলটিকে ভাইয়া সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসা ছাড়া এগাইতে পারবো না, আপনাদের ভালোবাসা চাই, বেশি বেশি ভালোবাসা চাই।
অন্তরে পারলাম না বুঝাইতে মনরে, তুই সে আমার না। ওরে অন্তরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। বেশি বেশি ভালোবাসা চাই, বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন ভাইয়ারা। ছোট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন ভাইয়া, আপনাদের ভালোবাসা চাই। আজকে প্রচন্ড গরম পড়ছে ভাইয়া, কার কার গরম লাগতেছে একটু কমেন্ট করে জানান ভাইয়া। ওরে অন্তরে পারলাম না বুঝাইতে মনরে, তুই সে আমার মন। বেশি বেশি ভালোবাসা চাই ভাইয়া, আপনারা যে যে যেখান দিয়ে দেখতে আছেন লাইভটিকে শেয়ার করে দিন। আপনাদের ভালোবাসা ছাড়া আগাইতে পারবো না। আপনাদের ভালোবাসা চাই ভাইয়া, একটুকে ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আপনাদের অনেক ভালোবাসা চাই। সকলকে সালাম রইল। অন্তরে পারলাম না বুঝাইতে মনরে, তুই সে আমার মন। ওরে অন্তরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। ভাই আপনাদের ভালোবাসা চাই, ছোট ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন।
আজকে প্রচন্ড গরম পড়ছে, কার কার গরম লাগতে আছে একটু কমেন্ট করে জানাবেন ভাইয়া। লাইভটাকে দেখুন, শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। অন্তরে পারলাম না বুঝাইতে, হায় রে তুই সে।